এক তরুণ যোদ্ধা, যার রক্তে বীরত্ব, হৃদয়ে সাহস আর অস্ত্রে ছিল বিজয়ের অগ্নিশিখা। মহাভারতের মহাযুদ্ধে তিনি একা প্রবেশ করেছিলেন এক মরণ ফাঁদে, যেখানে প্রতিটি পদক্ষেপ ছিল মৃত্যুর ছায়ায় আচ্ছন্ন। তিনি জানতেন কিভাবে প্রবেশ করতে হয়, কিন্তু জানতেন না ফিরে আসার পথ। তবুও তিনি পিছুপা হননি, একাই লড়েছিলেন শত শত অভিজ্ঞ যোদ্ধার বিরুদ্ধে। তিনি ছিলেন অভিমন্যু, অর্জুনের বীরপুত্র, মহাবীর এবং কিংবদন্তি। কিন্তু কে ছিল সেই কাপুরুষেরা, যারা একা এই তরুণ যোদ্ধাকে ঘিরে নির্মমভাবে হত্যা করেছিলেন? জানতে হলে দেখুন সম্পূর্ণ ভিডিওটি। প্রথম হলেন জয়দ্রথ, অভিমন্যুর পালানোর পথ বন্ধ করে দেন, যাতে তিনি চক্রব্যূহ থেকে বের হতে না পারেন। দ্বিতীয় হলেন দুর্যোধন, কৌরব পক্ষের প্রধান, যিনি অভিমন্যুর বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন। তৃতীয় হলেন দুঃশাসন, কৌরব সেনাপতির অন্যতম গুরুত্বপূর্ণ যোদ্ধা, যিনি অভিমন্যুর ওপর আক্রমণ চালান। চতুর্থ হলেন দ্রোণাচার্য, কৌরবদের প্রধান সেনাপতি, যিনি চক্রব্যূহ রচনা করেন এবং অভিমন্যুর বিরুদ্ধে কৌশল নেন। পঞ্চম হলেন কর্ণ, দক্ষ তীরন্দাজ, যিনি অভিমন্যুকে দুর্বল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ষষ্ঠ হল শকুনি, এই পুরো রাজনীতির মাস্টারমাইন্ড, যিনি যুদ্ধ কৌশল নির্ধারণ করেন। সপ্তম হল লক্ষ্মণ, দুর্যোধনের পুত্র, যিনি অভিমন্যুর বিরুদ্ধে যুদ্ধে অংশ নেন এবং আক্রমণ করেন। আমাদের বলা গল্প এবং কাহিনী যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।